এই যে আমি বাইকের উপর বসে আছি এবং আমার বাইকের ড্যাশবোর্ডটি দেখা যাচ্ছে এবং আমার আশেপাশে কি ঘটছে এটি ভিডিওর আকারে উপস্থাপন করা কি Moto vlogging. Hello বাডি, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। সৃষ্টিকর্তার আশীর্বাদ এবং তোমাদের দোয়া এবং ভালোবাসায় আমিও অনেক বেশি ভালো আছি। আজকের ভিডিওটি তাদের জন্য খুবই স্পেশাল যারা আমার মতো একটি motovlogging YouTube channel run করতে চায়। আজকের এই ভিডিওতে আমি একটি মোটোভ্লগিং ইউটিউব চ্যানেল রান করানোর জন্য বিশেষ চারটা বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আশা করছি এই চারটা বিষয় মেনে চললে একজন নতুন মানুষ একটি ইউটিউব চ্যানেল খুব সহজেই রান করতে পারবে। এবং এই চারটি বিষয়ের মধ্যে লাস্ট যেই চতুর্থ বিষয়টি থাকবে এটি থাকবে আমার স্পেশাল, যেটা আমি মেনে চলছি এবং আশা করছি আপনাদেরও কাজে লাগবে। এবং ইতিমধ্যেই আমরা পৌঁছে গেছি আমাদের মহিম স্কুলের মোড়ে। আপনারা অবশ্যই জানেন আমাদের মহিম স্কুলের মোড়টি খুবই ব্যস্ত। তো আমার এখন সতর্কভাবে রাস্তাটি পার হতে হবে, না হলে ঘটে যেতে পারে যে কোনো দুর্ঘটনা। তো আমি রাস্তাটি পার হচ্ছি, তারপর আপনাদের সাথে কথা বলছি। ঈদের বাকি আছে একদিন, অর্থাৎ রাস্তাতে একটু চাপ থাকবেই, এটাই স্বাভাবিক। তো আমি প্রথমে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মোটো ভ্লগিং কি। মোটো ভ্লগিং হলো এই যে আমি বাইকের উপর বসে আছি এবং আমার বাইকের ড্যাশবোর্ডটি দেখা যাচ্ছে এবং আমার আশেপাশে কি ঘটছে এটি ভিডিওর আকারে উপস্থাপন করাকে মোটো ভ্লগিং বলে। আমাদের দ্বিতীয় বিষয়টি হচ্ছে মোটো ভ্লগিং করতে কি কি লাগে। মেইনলি মোটো ভ্লগিং করতে তেমন বিশেষ কোনো কিছুরই প্রয়োজন পড়ে না। শুধুমাত্র আপনার কাছে যদি একটি বাইক থাকে, একটি হেলমেট থাকে এবং আপনার কাছে যদি একটি ফোন থাকে, তাহলে আপনি চাইলে একটি মোটো ভ্লগিং শুরু করতে পারেন। এবং আপনার এইগুলো থাকার পরও আপনাকে যে জিনিসটা অতিরিক্ত লাগবে সেটা হচ্ছে ভিডিও এডিটিংয়ের স্কিল। তাহলে আপনাদের জন্য মোটো ভ্লগিং করা এবং ভিডিও এডিট করা খুবই সহজ হবে। তৃতীয়ত, মোটো ভ্লগিং করতে গেলে কিভাবে আপনি কথা বলবেন এবং যে কোনো একটি টপিক ধরে কি কথা বলতে হবে আপনাকে? জি না, মোটো ভ্লগিং করতে গেলে যে কোনো একটি নির্দিষ্ট টপিক ধরে কথা না বললেও হবে। আপনি রাস্তায় রাইড করছেন এবং আপনার আশেপাশে কি ঘটছে এটি উল্লেখ করলেই হবে। যেমন আমার সামনে এখন আছে বাস এবং আমার পাশে দেখেন অটো আমাকে কোনোভাবে উঠতে দিচ্ছে না। এই যে বিষয়াদিগুলো আছে, আমাদের আশেপাশে যে জিনিসগুলো ঘটছে রানিং, এই বিষয়গুলো উপস্থাপন করাটাই হচ্ছে Moto vlog. তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাকে এই বাসটি এক প্রকার, যদিও রাস্তাটা অত বেশি চওড়া না, তারপরও আমি উঠতে পারছি না। আমি আমাদের ফরিদপুরের নতুন স্ট্যান্ডে চলে আসছি, গোল্ডেন লাইন বাস কাউন্টারের সামনে, এবং আমরা এখান থেকে পার হয়ে আপনাদের সাথে ইসে যাবো আর কি, ভাঙ্গার দিকে যাব, ভাঙ্গার যে রাস্তাটা বাইপাসের দিকে যাব এবং ওইখানেই আপনাদের সাথে চতুর্থ বিষয়টি নিয়ে আলোচনা করব। তো আমরা এখন আছি ফরিদপুর বাইপাসে এবং আমাদের এই বাইপাস রাস্তাটি সচরাচর ফাঁকাই থাকে। আমাদের রাস্তাটিতে বেশিরভাগ সময় দেখা যায় যে ঢাকা খুলনা গামী যে পরিবহনগুলো আছে, বড় বড় পরিবহন বাস, এই পরিবহন বাসগুলা এবং যে বড় বড় কার্গো ট্রাকগুলো আছে, কার্গো ট্রাকগুলো সচরাচর এই রাস্তাতে চলাচল করে। এই রাস্তায় খুব কম সংখ্যকই দেখতে পারবেন থ্রি হুইলার, কারণ এই রাস্তাটি থ্রি হুইলার ব্যবহার করা অনুপযোগী না। তবে ছোট ছোট যে রাস্তাগুলো আছে ওই রাস্তাগুলো দিয়ে যে আশেপাশের যে গ্রামগুলো আছে ওই গ্রামগুলোতে যাওয়া যায়, যার কারণে এই রাস্তায় থ্রি হুইলারের পরিমাণ খুবই কম, খুবই কম, যেটা অন্যতম ভালো একটি কারণ। তো আমি যে চতুর্থ বিষয়টি নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে চেয়েছিলাম, এটি হচ্ছে আপনার আশেপাশে থাকা শুভাকাঙ্ক্ষী। যারা দেখবেন আপনি যখন ভিডিও করছেন, কোনো একটি উদ্যোগ নিয়ে ফেলেছেন, তখন দেখবেন তাদের মাথার টনিক নড়ে গেছে, যেটাকে বলে যে আপনি তার সামনে ভিডিওটি করে ফেলছেন এবং আপনি যেটা করতে চেয়েছিলেন সেটার দিকে আস্তে আস্তে এগোচ্ছেন এবং তখন দেখবেন তারা আপনাকে পিছু টান দেবে, যেটাকে বলে আপনাকে ভিডিও করতে অনুৎসাহিত করবে এবং আপনাকে ভিডিওটি করতে যখন করতে যাবেন তখন বলবে যে ভিডিওর কোয়ালিটি ভালো লাগবে, আপনার ভালো মানের ক্যামেরা লাগবে, হ্যাঁ ভালো একটি বাইক লাগবে, ভালো একটি হেলমেট লাগবে, ভাই আপনার ভয়েস ঠিক নাই, ভাই এটা এইভাবে ঠিক করলে ওইভাবে ঠিক করলে ভালো হবে। কিন্তু ভাই একটা জিনিস বোঝা উচিত, যখন একটা ব্যক্তি ব্লগিং শুরু করতে চায় তখন কিন্তু তার কাছে যে পরিমাণ টাকা থাকে সেই দিয়ে একটি বাইক কিনে, একটি ভালো মানের হেলমেট কিনে, একটি ক্যামেরা কেনার মতো অপশন থাকে না এবং একটি ব্লগিং সেট আপ করার মতো সুযোগ থাকে না। তো প্রাথমিক অবস্থায় আমার চিন্তাধারা যে আপনারা কোন ইনভেস্টমেন্টে না গিয়ে আপনার হাতে থাকা যে অ্যান্ড্রয়েড ফোনটি আছে ওইটার সুপার ভিউ যে অপশন আছে ওইটি অন করে আপনারা আপনাদের ভিডিওটি শুরু করেন। তো আশা করছি যদি দেখেন আপনাদের ডে টু ডে ভিডিও করতে করতে যখন দেখবেন আপনার ভিডিওর ভিউয়ার বাড়তেছে এবং আপনার সাবস্ক্রাইব আস্তে আস্তে বাড়ছে, তখন দেখবেন যে আপনার কাছে ভালো লাগা শুরু হয়েছে। তখন আপনি যদি চিন্তা করেন যে না ঠিক আছে এখন একটা ক্যামেরা কেনা যাক, তাহলে আপনি চাইলে কিনতে পারেন। আদারওয়াইজ আপনি আমার মতো ইনভেস্টমেন্টে না গিয়ে মোবাইল থেকেই করা উচিত ফার্স্ট 1000 সাবস্ক্রাইব পর্যন্ত। এবং আপনি যা পারেন, আপনি যে মানে একটি বাইক সম্পর্কে, একটি Moto Vlog সম্পর্কে নতুন কেউ, আমরা প্রফেশনাল হয়ে ভিডিও করতে আসি না, যেহেতু আমাদের নতুন, আমাদের ভুল হবে এটাই স্বাভাবিক। তো আপনি যা পারেন সেই বিষয় নিয়ে কথা বলেন এবং আপনি যতটুকু পারেন আপনার সর্বোচ্চ এফোর্ট দেন এই ভিডিওটি করার জন্য। দেখবেন একটা সময় এই যে করার যে সিস্টেমটা, এটার জন্য আপনি উঠে যেতে পারছেন।
এবং আপনারা অন্যের কথায় কান না দিয়ে রেগুলার ভিডিওটি করার চেষ্টা করবেন। এতে দেখা যাবে কি জানেন, আপনি নতুনত্ব কিছু শিখতে পারবেন। তো এখন আমরা চলে আসছি ফরিদপুরের মুন্সিবাজার এবং আমার হাতের ডান পাশে ভাঙ্গা ঢাকা এবং বাম পাশে ফরিদপুরের সদর। তো আমি আমার বাম পাশে চলে যাব, আমি এখন আমার বাড়িতে যাব। আজকে খুবই গরম, খুবই রোদ, তো বাইক চালিয়ে একটু মজাই পেয়েছি, যেহেতু ফাঁকা রাস্তা, খুব ভালো লেগেছে। তো আশা করছি ভিডিওটিও আপনাদের খুব ভালো লেগেছে এবং ভিডিওটি যদি আপনাদের কাছে ইনফরমেটিভ হয়ে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন সবার আগে ভিডিওর নোটিফিকেশনগুলি পাওয়ার জন্য, যাতে পরবর্তী ভিডিও পেতে আর আপনার দেরি না হয়। এবং আপনার এই ভিডিওটি যদি মনে হয় যে খুব ভালো লেগেছে তাহলে আপনি আপনার ফ্রেন্ডদের কাছে শেয়ার করে রাখবেন, এতে তারাও উপকৃত হবে এবং তারাও নতুন করে একটি ইউটিউব চ্যানেল রান করানোর জন্য খুবই ভালো একটি দিক নির্দেশনা পাবে। তো বন্ধুরা, আজকে আমার ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে দেবেন এবং পরবর্তীতে কোন ভিডিও পেতে চান আমার কমেন্ট বক্সে অবশ্যই।